আপনার কি এমন কোনো দুর্বলতা আছে যা আপনি বদলাতে পারবেন না? তাহলে শুনুন, সেটাই হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। আমরা অনেক সময় ভাবি দুর্বলতা মানেই ব্যর্থতার কারণ, কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন অসংখ্য মানুষ আছে যাদের সীমাবদ্ধতাই তাদের সবচেয়ে বড় ক্ষমতায় পরিণত হয়েছে। যেমন একজন লেখক ডিসলেক্সিয়াতে ভুগতেন, পড়তে লিখতে তার কষ্ট হতো। তিনি গল্প বলাকে তার মৌখিক শক্তিতে পরিণত করলেন এবং হয়ে উঠলেন বিশ্বখ্যাত স্পিকার। এই ডিসলেক্সিয়াটা আবার কি? সঙ্গেই থাকুন, ভিডিও শেষে এর ব্যাপারে আপনাদের জানাবো। একজন খেলোয়াড় ছোটবেলায় দুর্বল পায়ে জন্মেছিলেন, কিন্তু উপরের শরীরের শক্তি কাজে লাগিয়ে অলিম্পিকে পদক জিতেছেন। দুর্বলতা সবসময় আমাদের থামিয়ে দেয় না, বরং বলে দেয় কোন জায়গা থেকে শুরু করতে হবে আর কোথায় সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে। তাই আপনার যেটা নেই তার জন্য আফসোস না করে যেটা আছে সেটাকে এমনভাবে শান দিন যাতে সেটাই হয়ে ওঠে আপনার পরিচয়। মনে রাখবেন, দুর্বলতা আসলে লুকিয়ে থাকা ক্ষমতা, যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার সফলতার চাবি হয়ে যাবে। একটু দাঁড়ান, ভাবছেন ভিডিও শেষ? না না, ভিডিওর শুরুতেই বলেছিলাম ডিসলেক্সিয়া আসলে কি সেটা বলবো। তাহলে শুনুন, ডিসলেক্সিয়া হলো এমন এক অবস্থা যেখানে একজন মানুষ স্বাভাবিক বুদ্ধিমত্তা থাকা সত্ত্বেও পড়া, লেখা আর বানানে কষ্ট পায়। এটা কোনো অলসতা বা কম বুদ্ধির লক্ষণ নয়, এটা শুধু শেখার এক ভিন্ন ধরন। আপনি যদি এই সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, কমেন্টসে জানান, আমি এটা নিয়ে নেক্সট আর একটা ভিডিওতে আরও ডিটেলসে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।